আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে কিছু কথা জিজ্ঞেস করব, কথার উত্তর দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি জি।
আপনার জীবনে সব থেকে বড় ভুল কি ছিল?
আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল লেখাপড়া করতে।
লেখাপড়া করেননি, এইটাই সব থেকে বড় ভুল।
লেখাপড়া বড় ভুল। লেখাপড়া করলে আমি এখন অনেকটা এগিয়ে যেতে পারতাম, সেটা হলো কোরআন তেলাওয়াত করতে পারতাম, সহজ হইতো। আমি মানুষের মধ্যে একটু ভালো ওঠা বসা করতে পারতাম, একটা আদর্শ ভালোবাসা নিয়ে চলাফেরা করতে পারতাম, আমি পরিবেশ ভালো করতে পারতাম। সেই পরিবেশটা ভালো আমি করতে পারিনি, দুঃখিত। আমার আব্বা মা হয়তো যে কোনো কারণবশত লেখাপড়া করাতে পারেন, অভাবগ্রস্ত ছিলাম। দেখ আল্লাহ এখন অনেক ভালো রেখেছে। তো দুঃখ একটাই, এখন কোনো লেখাপড়া জানি নাই, তাই কোনো সমাজে যেতে পারিনি। এই আল্লাহ যেটা করাই টুকটাক, বেশি নাই, সবসময় পড়তে পারিনি।
নামাজ কালাম তো করেন না?
যাই হোক, চেষ্টা করি এখন।